ঘড়িতে সময় সকাল 5টা। তো 5টা বাজে ঘুম দিয়ে উঠে সোজা বাগানে চলে এসেছি, কারণ ঘরে গরম লাগছে। আর এই ভিডিওটা বৃষ্টি শুরু হওয়ার দুদিন আগের ভিডিওটা এডিট করা ছিল, কিন্তু মানে পরপর জুড়ে রেখেছিলাম, ভয়েস দেওয়া হয়নি, সেই কারণে ভিডিওটা ছাড়তে পারিনি। তো আজকে সময় করে ভয়েস দিয়ে ভিডিওটা ছাড়ছি। ওই যে বললাম ঘড়িতে 5টা, ঘর থেকে বেরিয়ে রাস্তায় হাঁটাহাঁটি করছি। শরীরটা ভীষণ খারাপ লাগছে, পেটের মধ্যে ব্যথা করছে, সব কিছু গ্যাসের থেকেই হচ্ছে। পুরো বুঝতে পারছি পেটটা শক্ত হয়ে রয়েছে, সেই কারণে রাস্তায় হাঁটাহাঁটি করছি, যদি শরীরটা একটু ভালো লাগে। আর ঘরে প্রচণ্ড গরম লাগছে। আর সবাইকে গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি ভালো নেই, শরীরটা আমার ভীষণ খারাপ। রাত 2টোর থেকে জেগে আছি, অত রাতে তো আর বাড়ির বাইরে বেরোতে পারি না। 5টা বাজে যখন দেখলাম পুরো আলো ফুটেছে, তারপরে আমি ঘর থেকে বেরিয়েছি। বেরিয়েই হাঁটাহাঁটি করছি রাত 2টোর থেকে জেগে। 3টে ঘন্টা যে কিভাবে পার করেছি একমাত্র আমিই জানি, এত শরীরটা খারাপ লাগছে। কিন্তু যতই শরীর খারাপ লাগুক, আমার কাজ তো, আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে, তাই না? তো সেই ভেবেই নিজের সংসারে একা হাতে সমস্ত কাজ একাই গুছিয়ে নিই, কাউকে কাজ করার প্রয়োজন মনে করি না, মানে নিজের কাজ নিজেই করে নিই, যতই শরীরটা খারাপ লাগুক। একটু লেট হয় কিন্তু কারুর ভরসা করি না, নিজের কাজ নিজেই করে নিই। তো সমস্ত আশিবাসি কাজবাজ কমপ্লিট করে নিয়েছি, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, দুয়ারে জল দেওয়া, আর এইদিকে বানিয়ে নিয়েছি লাল চা। মানে 2টোর থেকে জাগা, খিদে পাইনি কিন্তু তবুও একটু গরম গরম চা খাবো, যদি ভালো লাগে শরীরটা, সেই কারণে। কি খাবো না খাবো কিছুই বুঝতে পারছি না। কয়দিন ধরে তো আমি তেল মশলার কিছুই খাচ্ছি না। তো যাই হোক, এইদিকে দেখো চা বানিয়ে নিয়েছি, চা খাবো। আর এইদিকে এই যে বিস্কুট ছিল, বিস্কুট শেষ, এই কৌটোর নিচে ভাঙা ভাঙা কয়টা এক টুকরো বিস্কুট ছিল, তো ওই বিস্কুটটাই এখন দিয়ে চা খেয়ে নেব।
এই যে চা, আর এখানে বিস্কুটগুলো ভেঙে গেছে অনেক, কৌটোতে তলের দিকে ছিল বিস্কুটগুলো। তো এই বিস্কুট দিয়ে এখন চা খেয়ে নেব, চাটা খেয়ে বসবো সেলাই।
চা খেয়ে তারপর বসে পড়বো মালে। আর আজকে রান্না বলতে তেমন কিছুই নেই, শুধু ডাল করব আর একটু আলু ভাজবো। তো আলু ভাজবো নাকি বলতে পারছি না, ডিমও ভেজে নিতে পারি। আলু কুটে ভাজতেও না ইচ্ছে করছে না। আর এইদিকে মালটাও আমাকে দুপুর 2টোর মধ্যে দিতে হবে।
নিচের মাল।
এত শরীর খারাপ থাকা সত্ত্বেও সেলাইতে বসে মাল করতে হবে, যেহেতু লোকের মাল আমাকে তো টাইম মতন দিতেই হবে, না না দিলে তো পরের দিন থেকে তারা আর দেবে না।
হুম।
আর আমাদের মধ্যবিত্তদের ঘরে যদি 50 টাকাও কাজ করি সেটাও আমাদের কাছে অনেক।
তো যাই হোক, এইদিকে দেখো মাল করে নিয়েছি কিছুক্ষণ কিছুক্ষণ মালটা করে মালটা পুরো কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে 1:30। আমি 1:30 পর্যন্ত মাল করলাম সকাল 10টা থেকে। তারপরে এই যে এদিকে আমি ঘরটাকে মুছে নিচ্ছি, মেয়ে গেছে স্কুলে। আর এইদিকে আমি ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। তো এই যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর ভেবেছিলাম আলু পেঁয়াজ পটল দিয়ে ভাজবো, কিন্তু ওটা এখন ভাজবো না, রাত্রে করে নেবো। এখন আর শরীরে দিচ্ছে না, প্রায় 2টো বেজে গেছে এখন, এতটাই লেট হয়ে গেছে আজকে। তো এই যে গরম গরম ডাল ভাত করে নিয়েছি। তো যাই হোক, তোমাদের সাথে দুপুরের খাওয়াটা না স্কিপ করে গেছি। আসলে আমি ছেলে একসাথে খেয়েছি, মেয়ে পরে স্কুল থেকে এসে আলাদা একা খেয়েছে, ওই জন্য তোমাদের সাথে খাওয়ার ভিডিওটা শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন একটু শরীরটা ভালো লাগছে। তো ছেলে ম্যাগি বানিয়ে নিয়েছে, ছেলের ম্যাগি ছেলে নিজেই বানিয়ে নেয়। তারপরে একটু শর্ট ভিডিও করেছিলাম, যেহেতু এই বেলা শরীরটা একটু ভালো লাগছে সন্ধ্যের দিকে, সেই কারণে একটু শর্ট ভিডিও করেছিলাম। দেখো চ্যানেলটাকে তো আমার ডেলি ভিডিও দিতে হবে, তাই না? শরীর খারাপ বলে শুয়ে থাকলে তো চ্যানেলটা আমার ডাউন হয়ে যাবে না, সেই কারণেই যতই কষ্ট হোক দুটো একটা ভিডিও আমি করি। তো যাই হোক, এদিকে তো ভিডিও টিডিও করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে এখন বাজে রাত্রির 10টা। তো দুপুরে যেহেতু খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর এখন একটু আলু পেঁয়াজ ভেজে নিয়েছি, ওটা মেয়ে ভেজেছে, এই যে আলু পেঁয়াজ ভাজা আর দুপুরের ডাল। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। সবাইকে গুড নাইট।